আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
একটা মডেল আমরা তৈরি করছি আপনার বাচ্চাদেরকে, যে বাচ্চা শুধু শিক্ষায় অর্জন করে টাকা ইনকাম করব এই স্বপ্নে যেন না যায়, যে।
প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাইজান, এসেছি আমি মাতৃসদন, এবিএস মাতৃসদন আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি, যে একশো বিঘা এরিয়াটা যে আব্বাস সিদ্দিকী ভাইজান কিনে তারপরে এই যে উদ্বোধন করেছে, আপনারা জানেন। এখানে কিন্তু ভাই বলা বলি কথা, মঙ্গলবাদী ডাক্তার বসে, যেহেতু সব রেকর্ডিং হয়েছে, বাদ দাও। তো যাই হোক, তো ভাইজান এই যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করেছে ভালো, তো কিছু বিরোধী দলের হিংসা হচ্ছে এই কারণে ভাইজান, বিরোধী দল কারা? যারা যারা আব্বাস সিদ্দিকীকে যারা আব্বাস সিদ্দিকী যারা নলেজ সিটিকে দেখে যারা হিংসা করছে, অনেক রকম বাংলায় তারা কুমন্তব্য করছে। তো আব্বাস সিদ্দিকী যে এই যে নলেজ সিটিটা করেছে, এটাতে একমাত্র মানে পীর আবু বাক্কারের নামে নলেজ সিটিটা করেছে। এখানে বাচ্চা ছেলে আসবে, লেখাপড়া, এখানে জ্ঞান অর্জন করবে, লেখাপড়া করবে, তারা বাইরে গিয়ে তারা তারা পড়াশোনা করবে। তো এই নলেজ সিটিটা করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান ভালো, কিন্তু ভাই বলা বলি কথা কিছু বিরোধী দলের হিংসা হচ্ছে। তো আব্বাস সিদ্দিকী নলেজ সিটিটা এত বড় নলেজ সিটিটা একাই করে ফেললো। আর আপনারা জানেন উনি জলসা করে, ওনার মুরিদগণ ভক্তরা তাকে টাকা দান করে, আর নলেজ সিটিটা নামে করেছে, পীর আবু বাক্কারের নামে করেছে। কিন্তু ভাই বিরোধী দলেরা হিংসা করছে। দেখুন হাজার হাজার মানুষ দেখতে থাকুন ভিডিওটি, বিরোধী দলের এতখানি হিংসা হচ্ছে নলেজ সিটিটা দেখে আব্বাস সিদ্দিকী ভাইজানের। দেখেছেন, বিরোধী দলের হিংসা হচ্ছে, আর যত হিংসা হচ্ছে তত ভাইজানের ভক্তরা নলেজ সিটি মাঠে আসছে। দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
বাপের আবার দেখিস।
একুশে অগ্রহায়ণ আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে বার্তা ডাক দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ গিয়ে হাজির হবে, আপনারাও আসবেন। পারলে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।
মেরে দেখ না।
আব্বাস সিদ্দিকী ভাইজান গাড়ি ঘোড়া যাওয়ার জন্য রাস্তা ঠিক করেছে, আপনারা যাবেন। বাস লরি যেতে বারণ করেছে, বাকি বিভিন্ন গাড়ি যাবে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। একুশে অগ্রহায়ণ আপনারা আসবেন।
সেই নম্রতা, সেই ভদ্রতা, সেই মনুষ্যত্ব, সেই ইনসাফ, সেই ইনসানিয়াত নাই যেটা হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সেই আদর্শ আমাদের কাছে বড় কম। আর হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুহাম্মদ মুসলমানদের রাসূল নয়, তিনি শুধু মুসলমানদের প্রফেট নয়, তিনি মানুষের প্রফেট। আর তিনি শুধু মানুষের জন্য রহমাতাল লিল আলামিন নয়, তিনি কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন। অবশ্যই তিনি পথ প্রদর্শক হিসাবে প্রতিটা মানুষের জন্য প্রফেট হয়ে, রাসূল হয়ে, আওতার হয়ে, মেসেঞ্জার হয়ে, গাইডম্যান হয়ে সঠিক রাস্তা দেখাবার জন্য তিনি দুনিয়ার বুকে মহান স্রষ্টার পক্ষ থেকে এসেছেন। তা তিনি যে আদর্শ শিখিয়েছে, সম্প্রীতি, মানববন্ধন, প্রেম, ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঐক্য, সৌহার্দ্য, এগুলো দরকার শিক্ষার সাথে সাথে। তাই এবিএস মডেল স্কুল একটা মডেল আমরা তৈরি করছি আপনার বাচ্চাদেরকে, যে বাচ্চা শুধু শিক্ষায় অর্জন করে টাকা ইনকাম করব এই স্বপ্নে যেন না যায়, যে বাচ্চা স্বপ্ন দেখবে হ্যাঁ আমার সংসার পরিবার আছে দরকার, কিন্তু পাশাপাশি আমার সমাজ, আমার জাতি, আমার দেশ, মানুষ জাতি, সর্বধর্মের মানুষের বিকাশের কথা ভাববে, এরকম একটা আদর্শবান ছাত্র গড়ে তোলার স্বপ্ন এবিএস মডেল স্কুল দ্বারা চেষ্টা চলছে।